বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে পেরিয়া ইউনিয়ন বিএনপির গণসংযোগ। মানজারুল ইসলাম শিহাবের প্রতিবেদন।
আপনারা দেখছেন আইআর টিভি নিউজ বাংলা।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আধুনিক ও উন্নত বাংলাদেশ রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে বিজয়ী করার লক্ষ্যে পেরিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে রবিবার বিকালে শ্রীফলিয়া বাজারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। গণসংযোগ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবুল বাশার, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সভাপতি শাহজাহান সাজু, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সহ সভাপতি ওমর ফারুক মজুমদার, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নূরে আলম, পেরিয়া ইউনিয়ন বিএনপি মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মাস্টার মমিনুল ইসলাম, নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য খান মোবারক, পেরিয়া ইউনিয়ন যুবদল নেতা মাস্টার মোবারক, মিজানুর রহমান, হাজি মাহবুব, ওমর ফারুক, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সভাপতি আব্দুল মন্নান মনু, সিনিয়র সহ সভাপতি মোস্তফা মাহমুদ, সাধারণ সম্পাদক মাহফুজ আলম সর্দার, আট নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক গাজী জাফর, পেরিয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি ফারবেজ মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি একরামুল হক, সহসভাপতি আব্দুল আলী, যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মানিক মজুমদার, পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক কামাল হোসেন, ছয় নং বিএনপি সভাপতি আব্দুল মোতালেব, সাত নং ওয়ার্ড সভাপতি আব্দুল কাদের, আট নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মাইনুদ্দিন, যুবদল নেতা জাহাঙ্গীর আলম, আব্বাস উদ্দিন, পেরিয়া ইউনিয়ন শ্রমিক দল সভাপতি শেখ কামাল সহ অনেকে।
Manjarul Islam Shihab, I R T V News Bangla, desk report.